প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ট্রেইনি অফিসার পদে ইস্টার্ন ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা শেষ তারিখ হচ্ছে তিনে ডিসেম্বর দু হাজার বাইশ। চলো দেখা যাক বিস্তারিত। তো আপনাদের সুবিধার জন্য আমি এটা জুম করে দেখাচ্ছি, যাতে আপনাদের জিনিসটা জুম করে দেখতে সুবিধা হয়। তো দেখেন, এর হচ্ছে তারা বেশ কিছু ট্রেড অফিসার নিয়োগ দেবে। তো এখানে বেশ কিছু দায়িত্বের কথা বলা হয়েছে, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন। খেয়াল রাখবেন, যেহেতু এটা ব্যাংকের চাকরি, তারা সব কিছু এটা ইংলিশে প্রকাশ করেছে। আপনারা যারা শিক্ষিত মানুষ তারা নিশ্চয়ই সেটা বুঝতে পারবেন। আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের জব সার্কুলার, বিভিন্ন পরীক্ষার সময়সূচি এবং বিভিন্ন জব সার্কুলারের কোথায় কোন স্থান নির্ধারণ করা হয় সেটা আমরা প্রচার করে থাকি। তো যারা সবার আগে সেই ভিডিওগুলো পেতে চাবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। তো প্রিয় দর্শক, দেখতে পেলেন আপনারা নিজ দায়িত্বে আপনারা এটা দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।